প্রভু, সেনাদের আলাদা আলাদা দল আপন আপন স্থানে পৌঁছে গেছে। আমাদের যুদ্ধপতি আর সেনাপতি আপন আপন পূর্ব আদেশ অনুযায়ী নির্ধারিত স্থানে আপনার প্রতীক্ষায় দাঁড়িয়ে রয়েছে। আপনার সংকেত পেলেই আক্রমণ আরম্ভ হয়ে যাবে। এবার আপনি নির্দেশ দিন, প্রথম আক্রমণ কোন দিক থেকে হবে?
মহারাজ সুগ্রীব, আমার মনে এক ইচ্ছে আছে। আক্রমণ করার আগে রাবণকে একটা শেষ সুযোগ দেওয়া হোক। আমাদের শত শত বীর যোদ্ধারা এই সুন্দর নগরী ধ্বংস করার আগে যদি রাবণ সীতাকে সম্মানের সাথে ফিরিয়ে দিয়ে আমাদের স্মরণে আসে, তাহলে আমি তাকে ক্ষমা করে দেব।
ক্ষমা করে দেবেন দাদা? সেই পাপীকে যিনি জগদম্বার মতো পুণ্য সীতামাতাকে হরণ করেছে, দেবতাদের ক্ষতি করেছে, আর আমাদের পিতৃতুল্য মহাত্মা জটায়ুকে নৃশংসভাবে বধ করেছে?
লক্ষণ,
না দাদা, যে আমার দেবতুল্য দাদার হৃদয়ে এত দুঃখ দিয়েছে তাকে আমি ক্ষমা করার অনুমতি দিতে পারছি না।
লক্ষণ, শাস্ত্রে বলে ক্ষমতাবানের ক্ষমা করার গুণ ত্যাগ করা উচিত নয়। দয়াই বীরের শোভা। দেবগুরু বৃহস্পতি রাজনীতির শিক্ষা দিতে গিয়ে বলেছিলেন, নিজের ক্রোধের অভিব্যক্তির জন্য কোনো এক ব্যক্তিকে পাপের দণ্ড দিতে গিয়ে যদি তার প্রজা আর নির্দোষ প্রাণীদের ক্ষতি হবার কোনো সম্ভাবনা থাকে, তাহলে বীরপুরুষ নিজের ক্রোধ প্রশমন করে ক্ষমার গুণ গ্রহণ করবে।
আর শত্রুকে আপন পাপের প্রায়শ্চিত্ত করার সুযোগ দেবে। এটাই রাজধর্ম, এটাই রাজনীতি।
প্রভু, এই মন্ত্রণা রাজোচিত এবং ধর্মোচিত।
এখন প্রশ্ন এটাই, আমাদের দূত বানিয়ে কাকে পাঠানো যাবে? কেননা দূত এরকম হবে যে পরম বুদ্ধিমান, পরম বীরও। কেননা এরকম শত্রু যে কোনো সময় ছলনাও করতে পারে।
দাদা, তাহলে তো আমাদের হনুমানকেই পাঠানো উচিত।
না।
কেন?
শত্রু এটাই ভাববে যে সারা বানর সেনায় একটাই বীর আছে যাকে বারবার পাঠানো হচ্ছে।
প্রভু, আমার মতে যুবরাজ অঙ্গদকে এই কাজের জন্য পাঠানো হোক।
অঙ্গদ, তুমি যুবরাজ, তুমি এই দায়িত্ব স্বীকার করছো?
প্রভু, এত বিদ্বান জ্ঞানবান থাকা সত্ত্বেও আমাকে এর যোগ্য ভেবেছেন, আমার ভাগ্য ধন্য হয়ে গেছে। আপনি আমার গৌরব বাড়িয়ে দিয়েছেন কৃপাসিন্ধু।
দূতের অনেক বড় দায়িত্ব রয়েছে অঙ্গদ। শত্রুদের সভায় আপন রাজার সংবাদ শোনানো আর আপন কথায় তাদের সহমত করানো, আপন রাজার কথার এই প্রকার ব্যাখ্যা করা যাতে আপন রাজার সম্মানও অটুট থাকে আর সামনে শ্রোতাদের অসম্মানও না হয়। আত্মসংযম দূতের সবচেয়ে বড় গুণ অঙ্গদ।
প্রভু, যার মাথার ওপর আপনি আশীর্বাদের হাত রাখেন, সে বুদ্ধি, বিবেক, গুণ আর জ্ঞানের সিন্ধু হয়ে যায় কৃপানিধি।
তুমি কি উদ্দেশ্য নিয়ে যাচ্ছ তা ভালো মতো বুঝে নাও। রাবণ সসম্মানে আমাদের সীতাকে ফিরিয়ে দিক, রক্তপাত আর সংঘাতের অবস্থা না আসুক, এটাই উদ্দেশ্য আমাদের। তুমি আমাদের পক্ষ থেকে শান্তিদূত হয়ে যাচ্ছ বালিকুমার।